পশুর মতো। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে কয়েক রকম পশুর চরিত্র থেকে নিষেধ করেছেন। ওটের মতো বসবে না, আর চতুর হিংস্র পশুর মতো তোমরা হাত বিছাবে না, এভাবে নামাজ পড়া জায়েজ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুধু পুরুষদের জন্য নিষেধ করেছেন না সবাইকে বলেছেন? সকলকে বলেছেন। তাহলে এক শ্রেণীর মহিলারা আমাদের সমাজে যারা বিশেষ তরিকে নামাজ পড়ে নবীর তরিকা বাদ দিয়ে, তারা এইভাবে বসে না, এইভাবে সেজদা করে না, এটাকে পশুর মতো, বাঘের মতো, কুকুরের মতো, হিংস্র জন্তুর মতো বসা হয় না। ওয়ালা ইফতারিশু ইফতিরাসাস সাবুই, সাবন মানে হিংস্র পশু, যেই পশু ফেড়ে খায়, ফেড়ে খায়। ওয়ালা ইফতারিশু আহাদুকুম, তোমাদের কেউ যেন হাত বিছিয়ে না সেজদা করে, ইফতিরাসাস সাবুই, হিংস্র পশুর মতো করে। তাহলে যেই ব্যক্তি পুরুষ হোক অথবা মহিলা হাত বিছিয়ে সেজদা করে, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করলো, আর পশু হিংস্র পশুর মতো করে নামাজে হাত বিছালো, যেটা নিষেধ করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মাকে ওই রকম নামাজ পড়তে দেবেন না, যাতে হিংস্র পশুর মতো করে নামাজ পড়ে, আর যা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল এটা, আর বচনও আছে, দুটোই। আমলে গায়রা মুফতারিশিন, হাত বিছিয়েও না, গায়ের মানে না।